আসসালামু আলাইকুম। আজকে হবে ফাটাফাটি দল, নয়তো শুধু জল। গরুর মাংসের চর্বি দিয়ে জমে যাবে সব ফল। রেসিপিটা ঝটপট দেখুন, সময় নষ্ট না করে। একবার খেলে মুখে লেগে রবে, স্বাদ ভুলবে না মনে।
বুঝে গেছেন আমি কি রান্না করছি? তা একবার বলে দিই, আমি এখানে চর্বি দিয়ে ছোলার ডাল রান্না করছি, মানে বিয়ে বাড়ির স্বাদে। আমি এখানে কি কি দিলাম তা তো দেখলেনই। আমি 3টা থেকে 4টা বাসি সিটি দিয়ে নিলাম। বাসি বললে আবার অনেকে খুদ ধরবে যে আমি কি বলছি, গায়া খ্যাত। তা আমি এখানে জিরা, তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা দিলে পরে জিরা গ্যাস থেকে বাঁচায়, তো জিরাটা দিলে পরে গ্যাস হবে না, এই জন্য আমি জিরাটা দিলাম। না চাইলে এখানে জিরাটা দেবেন না, কিন্তু বিয়ে বাড়িতে কিন্তু জিরাটা ইউজ করে। আমি তো বিয়েবাড়ির বাবুর্চি থেকে অথেন্টিক রেসিপিটা নিছি। আমি এখানে পেঁয়াজ, রসুন, তেজপাতা এগুলো সমস্ত দিয়ে দিছি। এবার ভাজা ভাজা করবো। আমি এখানে প্রায় 200 গ্রাম মতো গরুর চর্বি নিয়ে নিছি, আমি এটা ঢেলে দিলাম। যেহেতু আমার বাসার মানুষজন আসলে ওই আপনার মেটে আর অন্যান্য জিনিসপাতি যেগুলো না বিয়ে বাড়িতে ওইগুলাও দেয়, সেগুলো না আমার বাসার কেউ খায় না, মানে কেউ একটা খুব একটা পছন্দ করে না, ওই জন্য আমি আর দিলাম না। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর মরিচের গুঁড়া, কারণ মানে চর্বিতে তো আর লবণ দেওয়া নাই, এটা তো একটু লবণটা ঢোকা লাগবে, লবণটা হওয়া লাগবে, নাহলে কেমন মানে মিষ্টি মিষ্টি লাগে, মিষ্টি বলতে পাঞ্চা পাঞ্চা লাগবে। তো অল্প একটু চাইলে লবণ দিয়ে দিবেন। ডালের ভিতর যেহেতু আমার আগে থেকে লবণ দেওয়া আছে, সেহেতু আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি চর্বি ওরকম ভেজে নিচ্ছি সুন্দর করে, যাতে চর্বিটা সিদ্ধ হয়ে যায়। আমার এদিকে প্রেশার কুকার হয়ে গেছে প্রায়। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, যাতে চর্বির একটা আলগা ভাব আছে, সে ভাবটা যাতে চলে যায়। কিন্তু খুব সুন্দর অনেক সময় নিয়ে আস্তে জাল দিয়ে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। আর কে কোত্থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর কে কী ভিডিও দেখতে চান সেটাও বলবেন কমেন্টে। আর ভিডিওটা দেখে শুধু চলে গেলে হবে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে না, তাহলে তো আমি আর নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাবো, তাই না? সবাই তো মন চাই লাইক কমেন্ট সবগুলো পেতে, আপনারা ভিডিও দেখে দেখে চলে যান। আমি এখানে ডালটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় ডালটা ঢেলে দিচ্ছি। এবার আমি ভালো করে ফুটাই নেব। ফুটাই নিয়ে আমি ফুটাই অফ করে দিব। অনেকে দেখি যে আমার ভিডিওটা দেখেন কিন্তু কোনো কমেন্ট করেন না, লাইকও দেন না, শুধু ভিডিওটা স্ক্রল করে সেরে চলে যান। কেন রে ভাই, আমার ভিডিও করতে কষ্ট লাগে না? ভিডিও তো আপনাদের জন্যই করে, আপনারা না দেখলে আর কে দেখবে বলেন? আমি এবার পানিটা একটু টানাই নিব। তবে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।